পূর্ব নির্ধারিত bangladesh cricket দলের Pakistan সফর বর্তমান পরিস্থিতির কারণে অস্থিরতা cricket অঙ্গনেও। তবে ক্রিকেটারদের সফর হচ্ছে এটা নিশ্চিত। দেশের এমন পরিস্থিতির কারণে Pakistan সফরের সূচিতেও আসছে পরিবর্তন। সতেরো আগস্ট Pakistan সফর করার কথা ছিল Nazmul Hossain Shanto র দলের। তবে এই পরিস্থিতিতে সফরের তারিখ এগিয়ে এনেছে বোর্ড। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে BCB কে জানানো হলে আগেই Pakistan সফর করার অনুমতি দেয় বোর্ডটি। তাই পাঁচ দিন এগিয়ে বারো আগস্ট রাতে ঢাকা ছাড়ার কথা রয়েছে দলের। এদিকে Pakistan এর উদ্দেশ্যে সফরের তারিখ এগিয়ে আনায় দল ঘোষণার তারিখেও আনা হয়েছে পরিবর্তন। রোববার পনেরো সদস্যের দল ঘোষণার কথা রয়েছে BCB র। রাওয়ালপিন্ডিতে একুশ আগস্ট প্রথম টেস্টে Pakistan এর মুখোমুখি হবে বাংলাদেশ। নির্ধারিত সময়ের আগে যাওয়ার কারণে সেখানে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেয়ার সুযোগ পাচ্ছেন ক্রিকেটাররা। Pakistan যাওয়ার দিনক্ষণ এগিয়ে আনার আরও একটা কারণ রয়েছে। বেশ কিছুদিন হয়েছে ঢাকায় এসেছেন কোচিং স্টাফের বিদেশি সদস্যরা। নিরাপত্তাজনিত কারণে হোটেলবন্দি থাকতে হচ্ছে। তবে বন্ধ নেই ক্রিকেটারদের প্রস্তুতি। সম্ভাব্য দল নিয়ে মিরপুর শের-ই-বাংলা cricket স্টেডিয়ামে অনুশীলন করেছেন কোচ সোহেল ইসলাম, যেখানে ছিলেন লিটন দাস, মুস্তাফিজুর রহমান, খালেদ আহমেদ, নাহিদ রানা, সৌম্য সরকাররা। ষোলো তারিখ থেকে মূল স্কিল ট্রেনিং হওয়ার কথা ছিল ক্রিকেটারদের। তবে গেল কয়েকদিন ব্যক্তিগতভাবে ফিটনেস নিয়ে কাজ করেছেন তারা। এদিনও দেশীয় কোচ সোহেল ইসলামের অধীনে ব্যাটিং ও বোলিংয়ে ঝালিয়ে নিয়েছেন নিজেদের। জানা গেছে, Pakistan যাওয়ার পর প্রধান কোচ চান্ডিকা হাথুরু সিংহের নেতৃত্বে অনুশীলন করবে দল। এরই মধ্যে বাংলাদেশ এ দলের সঙ্গে Pakistan সফর করেছেন মুশফিকুর রহিম ও মমিনুল হক, মাহমুদুল হাসান জয়সহ অনেকে। সেই দল থেকেও জাতীয় দলে বেশ কয়েকজন ক্রিকেটার সুযোগ পাবেন Pakistan এর বিপক্ষে সিরিজে। তারেক হাসান শিমুল, সময় সংবাদ, ঢাকা।